আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার। এখানে সুদক্ষ কারিগর দ্বারা আধুনিক উপায়ে মোটরসাইকেল সার্ভিসিং করা হয় এবং অতি যত্ন সহকারে এই সার্ভিসিংটি করে থাকে। দেখুন কি নিখুঁতভাবে মোটরসাইকেলটি তিনি সার্ভিসিং করে যাচ্ছে অনর্গলভাবে। ছেলেটি অতি যত্ন সহকারে এবং নিখুঁতভাবে মোটরসাইকেল সার্ভিসিং করে যাচ্ছে। ছেলেটির জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে এইভাবে মোটরসাইকেল সার্ভিসিং সামনে করে যেতে পারে এবং কি ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সামনে পেয়ে যান আপনারা। দেখুন ছেলেটি নিখুঁতভাবে সার্ভিসিং করে যাচ্ছে। হ্যাঁ, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলো, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো, বলো কথাগুলো বলে যাও। তোমাকে কোথায় আসলে পাবে তোমাকে?
কি বলবো ভাই, বলো। ভান্ডারিয়া বাজারে।
হ্যাঁ, কি কি মোটরসাইকেল সার্ভিসিং করে থাকো?
বলে দেন। R15 থেকে সম্পূর্ণ গাড়ি সার্ভিস করা হয়। R15 থেকে মানে 50 পর্যন্ত সকল সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা তার নিজ মুখ থেকে শুনতে পেলেন সে অতি যত্ন সহকারে ভিডিওর মোটর সাইকেলগুলো সার্ভিসিং করে থাকে এবং তিনি একজন সুদক্ষ কারিগর, অনেক বছর যাবৎ ধরে এই সার্ভিসিংয়ের সাথে জড়িত আছে। যাই হোক, আশা করি আপনারা ভিডিওটি সবাই দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে যাতে তুলে ধরতে পারি সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।